লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানের যা সব আমার, সাত জমিনে যা সব আমার। তা আপনার সাত আসমানে যা সব আপনার, সাত জমিনে যা সব আপনার। 800 কোটি মানুষকে আপনি লোকমা তুলে দিতে পারেন। তিনি হাই, তিনি কাইয়ুম, আছে না নাই? তাহলে আমাদের কাছে তো পয়গাম আছে, সান্ত্বনা তো আমাদের কাছে আছে, করছেন না কেন রব? রব হাকিম, এজন্য করছেন না। রব হাকিম, এজন্য কি আমাদের পরীক্ষা নিচ্ছেন, দেখি তোমরা কি করছো। ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা আল্লাহর রাস্তায় বের না হও আমি কঠিন শাস্তি দিব। যদি খোদা না খাস্তা মুসলিম উম্মাহ, আজকের সৌদিয়া, আজকের কাতার, আজকের কুয়েত, আজকের দুবাই, আজকের বাহরাইন, আজকের ওমান যদি উম্মতে মুসলিমার পাশে না দাঁড়ায়, এদের পরিণতি ভয়াবহ হবে, ভয়াবহ। যদি এরা পাশে না দাঁড়ায়, মুসলমানদের পাশে না দাঁড়ায়, এদের পরিণতি ভয়াবহ হবে। আল্লাহ সবাইকে উম্মতে মুসলিমার পাশে দাঁড়াবার তৌফিক দান করেন। আয়াতুল কুরসির মধ্যে কি কি আছে, কি কি নাই বলেন তো? হ্যাঁ, উফ, হ্যাঁ, পুরো পরীক্ষা চলতেছে আরব বিশ্বের জন্য। দেখি তোমরা কি করছো, দেখি দেখি তোমরা কি করছো। আমরা 1000 মাইল দূরে, 6000 কিলোমিটার দূরে, আমরা 6000 কিলোমিটার দূরে, আমরা তো জান দিতে পারবো না, লেকিন আমরা জান দেওয়ার মানসিকতা লালন করি। বাংলাদেশে 18 কোটি মানুষ, প্রতিটা যুবক জান দেওয়ার মানসিকতা লালন করে। যদি আমাদের রাস্তা খুলে দাও, আমরা এই খালি হাতে চলে যাবো ইনশাআল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আচ্ছা, আল্লাহরা আমরা এইভাবে যদি বেড়ায় গোড়া ধরি, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আপনি তো আলী, আপনি তো আজিম। আপনি রব যেন বলেন, তোদের পরীক্ষার জন্য একা ছেড়ে দিয়েছি, তোরা যদি নাই আসিস তোদের শাস্তি আমি নিশ্চিত করব, আর ফিলিস্তিনিদেরকে আমি উদ্ধার করব। আল্লাহ পারে না, পারে না? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার তো মনে হয় এমন মর্মন্তুদ শাস্তি এ জাতিকে আল্লাহ দিবে, জুলুমের ইতিহাস বানায় দিবে। জুলুম ইয়ারজিউ ইলা যালিম, জুলুম জুলুমকারীর দিকেই ফিরে। বলেন জুলুম কি? জুলুম জুলুমকারীর দিকেই ফিরে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এরপর আল্লাহ নবী বলেন, কোন মুসলমান যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আকবার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা সবগুলো গুনাহ মাফ করে দিবে। দুটোর সাথে পড়া, ইস্তেজারের সাথে পড়া, ইস্তিশআরের সাথে পড়া, ইস্তেজার আর ইস্তিশআর। ইস্তেজার মানে আমি কি পড়লে কি দিবে এটা বুঝে বুঝে পড়া। দুই নম্বর আমি কি পড়ছি এটা বুঝে বুঝে পড়া। তাহলে সুবহানাল্লাহ, আল্লাহ আপনি সমস্ত গুনাহ থেকে মহাপবিত্র, আপনি গুনাহ থেকে পাক, আপনি জুলুম থেকে পাক। তাহলে বোঝা গেছে রব তো জুলুম করছেন না, রব কি করছেন না বলেন? জুলুম করছেন না। বলে দেখেন সুবহানাল্লাহ, আল্লাহ আপনি কিন্তু জুলুম থেকে পাক, আল্লাহ আপনি কিন্তু কি? আল্লাহ আপনি কিন্তু জুলুম থেকে পাক। আল্লাহ কি পাক বলো? জুলুম থেকে পাক। সমস্ত উয়ুব থেকে আল্লাহ কি পড়েন ধ্যানের সাথে, চোখ বন্ধ করে মহাব্বতের সাথে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কারোর কি মনে হয়েছে যে আমার আল্লাহু আকবার এই শব্দটা শুধু আল্লাহ মুবতাদা আকবার খবর এই জন্য পড়তে দিছে?
শুধু আল্লাহ করে পড়তে হবে, আকবার মোটা করে পড়তে হবে, এই সব মিলে মূল দিছিল তুমি তোমার কলিজায় কথা বসাও যে সারা পৃথিবীর সমস্ত শক্তি ছোট, আমি বড়। তাহলে দিলে কথা আসতে অসুবিধা কোথায়? যে আল্লাহ আকবার, আল্লাহু আকবার, সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা নিস নাই, আল্লাহু আকবার, শুধু আল্লাহ বড়। বলেন আল্লাহ বড়, আল্লাহু আকবার। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ৫ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জুনায়েদ কই, জুনায়েদ কই, জুনায়েদ থাকলো না কেন? আহ আহ, কেউ বুঝেন নাই এই 20 মিনিটের দাম কত, বুঝেন নাই। এই 33 33 34 মিনিটের দাম কত বুঝেন নাই। বাস্তব না বাস্তব? বুঝেন নাই, বুঝেন নাই এই 20 মিনিটের মসজিদে থাকার দাম কত। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার। যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বসছি মাওলা, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের হাজী ইসমাইল সাহেবকে আপনি মাফ করে দেন মাওলা, তার আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। আল্লাহ হারুন ভাইয়ের আম্মার ইন্তেকাল হয়ে গেছে, তার মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ সমস্ত জরুরত আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ চোখের পানি ছাড়া মাদ্রাসা হবে না।
আল্লাহ মোবাইল দিয়ে মাদ্রাসা হয় না, গুনাহ দিয়ে মাদ্রাসা হবে না রে মওলা। জিকির ছাড়া মাদ্রাসা হয় না, ফিকির ছাড়া মাদ্রাসা হয় না, চোখের পানি ছাড়া মাদ্রাসা হবে না। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন মওলা। 128 জন ছাত্র ভর্তি হয়েছে, এদের প্রত্যেককে জমানার কাসেম নানুতবি বানায় দেন, এদেরকে জমানার রশিদ আহমদ গাঙ্গুহি বানায় দেন, এদেরকে জমানার থানবী বানায় দেন মওলা। আল্লাহ একজন তারিক বিন জিয়াদ দিয়ে দেন মওলা, আল্লাহ একজন সালাউদ্দিন আইয়ুবী দিয়ে দেন মওলা। আল্লাহ পুরো উম্মতে মুসলিমের জন্য একজন সালাউদ্দিন আইয়ুবী দিয়ে দেন মওলা।